হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসার, আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে বন্ধুরা আমি আপনাদের সাথে একটু ঘি বানানো শেয়ার করব। অনেক আগে একবার ঘি বানানো শেয়ার করেছিলাম, কিন্তু তখন আপনারাও ভালো রেসপন্স করেছিলেন। আর সব ভিডিওটা তো সবাই দেখতে পারে না, অনেক দিন পরে ভাবলাম আর একবার একটু শেয়ার করি আপনাদের সাথে। সব সময় অনেক সময় অনেকে ঠিক প্রসেসটা জানতে পারে না এবং ঘরে এত টাটকা যে ঘি বানানো যায় সেটাও অনেক সময় অনেকে বুঝতে পারে না। তো সেই জন্য আজকে একটু আপনাদের কাছে এটা শেয়ার করবো। আর আমি কালকে বিকালে পাঁচটা সাড়ে পাঁচটার সময় একটু ব্যালকনিতে বসেছিলাম, হ্যাঁ এমনিই বসেছিলাম জাস্ট একটু। দেখুন এত সুন্দর ভিউ, আর ওই যে একটা দেখা যাচ্ছে ওটা কিন্তু আমার ছেলে, ও খেলছে। আমি এইখান থেকে জুম করে ওকে জাস্ট একটু তুললাম আর কি। আর দেখুন এত সুন্দর ভিউটা, জাস্ট একদম পড়ন্ত বিকেল বলে না, জাস্ট সূর্যটা ডুবছে এই সময়, আর সেই সময়ের ভিউটা জাস্ট অসাম, জাস্ট দারুণ কিন্তু এই সময়টার ভিউটা। আর আমার তো ভীষণ ভাল লাগে এইখানকার এই মাঠ, খোলা মাঠ, আর এত হাওয়া হয়, এত হাওয়া হয়, শাঁ শাঁ করে হাওয়া হয়। আপনাদের কেমন লাগছে এই ভিউটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব ফলো করে দেবেন। আর আমার পুরানো বন্ধুদের তো অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর দেখুন ভিউটা কেমন লাগছে, দেখুন সূর্যটা কিন্তু ওই ব্লকটার ওইখান দিয়ে একদম জাস্ট ডুবছে। তো লাইটে কিন্তু ক্যামেরাতে কিন্তু ফেড দেখাচ্ছে, কিন্তু সূর্যটা কিন্তু জাস্ট ওইখানেই পিছন থেকে মনে হচ্ছে ডুবছে একদম। আমার তো মনে হচ্ছিল ওই বিল্ডিংয়ের উপরেই সূর্যটা একদম। এই সময়টাও সাড়ে পাঁচটা পৌনে ছটা হবে, তবে ভীষণ সুন্দর লাগছিল ওই সময়টা জাস্ট ওখানটা। এখানে ক্যামেরাতে একটু অন্যরকম দেখায়, লাইটে লাইটটা ঠিকমতো আসে না। তো কেমন ভিউটা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, আমার ব্যালকনির ভিউটা। আর তারপরে ছটা সাড়ে ছটার দিকে ছেলে খেলে এসছে, মা আমার খিদে পেয়েছে খিদে পেয়েছে। তো তো আমি একটু পার্লারে ব্যস্ত ছিলাম, আমি ওকে বললাম তুই কিছু বানিয়ে খা। তো দেখুন ম্যাগি বানিয়েছে, তার সাথে একটা ডিমের পোচ বানিয়েছে, আর কি সুন্দর করে চিলি মানে ওই কি বলে চিলি ফ্লেক্স ফ্লেক্স দিয়ে সমস্ত কিছু দিয়ে একদম কি সুন্দর একদম দারুণ দেখতে করেছে, আর নিজেই ওয়াও ওয়াও করছে। তবে ওর খাওয়ার খুব চুজি, মতলব এটা ওটা দিয়ে খাবে, প্লাস খুব দেখতে সুন্দর হতে হবে ওর খাবার দাবার, সেটা নিয়ে ওর খুব একটা মানে ইয়ে থাকে। এবার দেখুন এইটার সকালবেলা আমি বের করে রেখেছিলাম, কালকের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি মানে দুধের সরগুলো জমিয়ে, দুধটা অ্যাকচুয়ালি ফুটিয়ে রাত্রে তো ফ্রিজে রেখে দিই, সেইটাই সকালবেলা একটা মোটা সর পড়ে যায়, সেটাকে তুলে তুলে এই টিফিন বক্সটা রাখি। এই টিফিন বক্সটা এক টিফিন বক্স হয়ে গেলে সেটা আবার আমি ঘি বানিয়ে নিই। তো এটা আমি সকালবেলা যখন রেখেছিলাম তো বাইরে রেখে দিয়ে দিয়েছিলাম, এবার সন্ধেবেলা আমি করছিলাম, একটু বেশি সময় হয়ে গেছে, সেই জন্য না বাইরে গরমে ওটা একদম যে হয় না ফুলে গেছে, গিয়ে বাইরে বেরিয়ে এসছে। কিন্তু যখন ফ্রিজে রাখা ছিল তখন কিন্তু একটু ভর্তি ছিল, কিন্তু যেহেতু টাইট হয়ে থাকে কিছু বোঝা যায়নি। এবার ওটাকে আমি কিন্তু কোনো রকম ফেটালাম না, ডাইরেক্ট আমি নিয়ে নিলাম মিক্সির ডাব্বায়, নিয়ে সঙ্গে সঙ্গে আমি মিক্সিতে মিক্সি করতে লাগলাম। আর দেখুন মিক্সি করে প্রথমে এরকম হয়েছে, মানে এক মিনিট মতো করিনি। এবার এতে একটু আমি ঠান্ডা জল দেব, আর ঠান্ডা জল দিলে না খুব সহজে মানে মাখনটা আলাদা হয়ে যায়, আর আপনার যে ঘিটা মানে যেটা ঘোলটা সেটা আলাদা হয়ে যায়, খুব সহজে হয়ে যায়। এবার আমার এটা একটু ঠান্ডা থাকা অবস্থায় হতো, মানে দু ঘন্টা আড়াই ঘন্টা মালাইটা বা ওই দুধের সরটা যদি বাইরে রাখেন সেটা ভালো হয়। আমার যেহেতু করব করব করে অনেকক্ষণ সময় হয়ে গেছে, সেই জন্য এটা একটু বেশি একটু পাতলা হয়ে গেছে আর কি। তো দেখুন আমি এই বের একবারের সরটা দিয়ে একবার ঘোরালাম, ঘোরানোর পরে এবার দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, এটা বেশ থকথকে, মানে এক্ষুনি মনে হচ্ছে মাখনটা হয়েই গেছে। জাস্ট আমি আর বেশিক্ষণ ঘোমা ঘোরালাম না। আমার যে মিক্সির যে এই যে ডাব্বাটা না, একটু সাইডের স্ক্রুটা একটু ওইখানটায় না একটু হোল আছে, মানে একটা জায়গায় একটু একটা স্ট্যান্ডের যেটা হাত দিয়ে ধরার হ্যান্ডেলটা না ভেঙে গেছিলো, সেই জন্য ওখান থেকে না একটু লিক হয় বেশি পাতলা হয়ে গেলে। দেখুন একদম আমি তারপরে এগুলো দুবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, নিয়ে আর এটা করছি সঙ্গে সঙ্গে। দেখুন আপনাদের সাথে লাইভ, আমি কিন্তু কাটিনি, একটা ডাল ঘোটার ওটা দিয়ে ব্যাস ঘুট ঘুটলেই একদম সঙ্গে সঙ্গে হয়ে যায়। মানে আগে যেমন মারা মাদের দেখেছি বা ঠাম্মাদের দেখেছি অনেকক্ষণ ধরে একদম সেই এটা দিয়ে ঘোরাচ্ছে ওটা দিয়ে ঘোরাচ্ছে, এখন তো আর লোকের অত সময় নেই আর ঘোরানোরও সময় নেই, কিন্তু খুব সহজে বাড়িতেও ঘি বানাতে পারবেন। দুধ তো দেখুন সবার বাড়িতে আসে, তবে প্যাকেট দুধে খুব একটা হয় না, গরুর দুধ যাদের বাড়িতে আসে এই শর্টগুলো কিন্তু জমিয়ে রাখতে পারেন, রেখে এইভাবে ঘুঁটে। আর এইটাকে না দেখুন ওইটা একটু পাতলা ছিল মাখনটা বানানোর পরে, তখন আমি না ফ্রিজে একটু দশ পনেরো মিনিট রেখে দিয়েছিলাম, রাখতেই দেখুন একদম মাখনগুলো পুরো টাইট হয়ে গেছিলো। জাস্ট এই অবস্থাতেই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে এই কড়াই সমেত রাখতেই একটু ওটা টাইট হয়ে গেছে উপরের মাখনগুলো, আর নিচের ঘোলটা আলাদা করে নিলাম একটা ছাঁকনি দিয়ে ছেঁকে। এটাকেই এবার কি করব বলুন তো, ভালো করে এই মাখনটা আমি নর্মাল জলে, ঠান্ডা জলে বা নর্মাল যে জলটা আমি বেসিনের জলেই ধোবো ভালো করে, দু তিনবার ধুতে হবে, তাহলে কিন্তু ঘিটা অনেক দিন পর্যন্ত স্টেবল থাকে, মানে ভালো থাকে। এই যে এইটা হয়ে গেল ঘোল, এটা কিন্তু নর্মালি আপনারা নুন দিয়ে চিনি দিয়ে বা নর্মালিও গ্লাসে করে খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে। আর এই যে চিলি ফ্লেক্সটা আমার ছেলে রেখেছিল, ওই কি যেন ডিমের পোচ করেছিল সেটা। এবার আমি ইন্ডাকশান চালিয়ে দিলাম, আপনারা কড়াইতে করবেন, মানে নর্মালি এটা হয়তো আপনার কুড়ি মিনিট লাগবে, পনেরো থেকে কুড়ি কুড়ি মিনিট, কেননা খুব মিডিয়াম ফ্লেমে করতে হবে। দেখুন এবার মাখনটা গলে যাচ্ছে। আপনারা কিন্তু ওই যে সময়টা আমি ফ্রিজে রেখেছিলাম ওইটা কাঁচা অবস্থায় ফ্রিজে নাও রাখতে পারেন, নর্মালি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে আর মাখনটা এইভাবে জ্বালাতে দিয়ে দেবেন। খুব ইজি প্রসেস, আর বাড়িতে এত খাঁটি একদম ঘি বানানো যায় কি বলবো। এর আগে হয়তো আমি একটা ব্লগে দেখিয়েছিলাম এবং খুব ভালো রেসপন্স ছিল, তো আর একবার দেখালাম, কেননা অনেক দিন পরে একটু দেখালাম। সব বন্ধুরা তো মানে দেখতে পায় না একটা ভিডিও, তারপরে অনেক নতুন বন্ধু আছে এখন। তো দেখুন এটা যেহেতু রাত্রে করছি, তো রাত্রে করতে করতে রাত্রে একটু মাছ ভাজাও করছিলাম। অ্যাকচুয়ালি মাছ ভাজা একটু ডাল এই দিয়েই খাওয়া হবে রাত্রে, আর একটু আলু মাখা করেছি। আর এই যে ঘিটা বানানো হচ্ছে, ঘিটা কিন্তু ঘিয়ের যে নিচে একটা মানে খোয়া টাইপের থাকে সেটাও, আর এই যে কড়াইতে যে ঘিটা থাকে সেটাও একটু গরম গরম ভাতে নিয়ে নেব। সেই জন্যই একটু এইটা ঘিটা রাত্রের দিকে করলাম, যে গরম ভাতে গরম গরম ঘি হেভি খেতে লাগে। এটা কালকে রাত্রেরই অ্যাকচুয়ালি ভিডিও, সকালে আমার আজকে ভিডিও করা হয়নি। আর দেখুন মোটামুটি হয়ে গেছে আমার ঘি বানানো। এই যতক্ষণ দেখবেন ফেনা না উঠবে, মানে একদম ট্রান্সপারেন্ট হয়ে যাবে, এরকম তেল মাঝখানে কিন্তু একবার গ্যাজা গ্যাজা হয়ে যাবে, মনে হবে যেন ঘি হয়ে গেছে, কিন্তু সেই সময় কিন্তু ঘি অ্যাকচুয়ালি হয় না। এই সময় যখন একদম ট্রান্সপারেন্ট একদম তেল ছেড়ে যাবে, এই সময় বুঝবেন ঘি হয়ে গেছে। ঘি আর ওই যে দানা দানা যেটা থাকে সেইটা যখন বুঝবেন যে একটু লালচে লালচে হয়ে যাচ্ছে, তার মানে পারফেক্ট ঘি অনেক দিন থাকার জন্য হয়ে গেছে। কাঁচা অবস্থায় না নামালে কিন্তু এইটা যদি কাঁচা থাকতো তাহলে কিন্তু ঘি বেশি দিন স্টেবল করতো না। এবার দেখুন ঘিটা আমি রাত্রে রেখে দিয়েছিলাম, রাখার পরে সকালে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা আশা করি ভালো লেগেছে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। আজকের মতো টাটা।